বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারেন আপনার ঘরের চালে। এই যে সকেট কানেক্ট করা মাত্রই এনার্জি বাল্বটা জ্বলতে দেখছেন, এই বিদ্যুৎ এসেছে বাতাস থেকে, তাও আবার সাধারণ পিভিসি ড্রেনেজ পাইপ কেটে তৈরি করা এয়ার টারবাইন থেকে। আপনি চাইলে মাত্র 1 থেকে 1,500 টাকা খরচ করে এমন পিভিসি পাইপ কেটে চালে লাগিয়ে দিতে পারেন। 12 মাস সম্পূর্ণ ফ্রি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন, যেটার পাওয়ার অত্যন্ত বেশি হবে না ঠিকই, কিন্তু আপনি 3 থেকে 4টি বাল্ব অনায়াসে জ্বালাতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা যে ড্রেনেজ পাইপটি এখন দেখতে পাচ্ছেন, এটাকে ভিডিওতে দেখানো প্রসেসে সোজা আড়াআড়িভাবে না কেটে কিছুটা বাঁকা রেখায় কাটতে হবে। অন্তত 2 থেকে 2.5 ইঞ্চি বাঁকা রেখায় আপনাকে এটা সমান্তরালভাবে কাটতে হবে। পিভিসি পাইপটি কেটে ফেলার পর দুইটি টুকরো দেখতে অনেকটা পেঁচানো স্ক্রু শেপের মতো দেখতে মনে হবে, যার এক পাশ থেকে অপর পাশ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ডানে অথবা বামে ফোল্ড হয়ে রয়েছে। এখন প্রতিটা উইংকে 1/2-তে একেবারে সমানভাবে দুই পাশ থেকে ছিদ্র করতে হবে। মানে ধরুন পূর্ণবর্তী পাইপটা যদি আপনি মধ্যবর্তী স্থানে ড্রিল করতেন, দুই পাশে ডিভাইডার ঠিক একইভাবে ছিদ্র করতে হবে। কাটা অংশের কিনার থেকে মাত্র 2-3 সেন্টিমিটার দূরত্বে যে ছিদ্রটি করা হচ্ছে, ঠিক একইভাবে 2 থেকে 2.5 ইঞ্চি দূরত্বের আদলে অপর প্রান্তে আরেকটি ছিদ্র আপনাকে করতে হবে। ব্যাস, প্রত্যেকটা পাইপের একই প্রক্রিয়ায় সবগুলো ছিদ্র করা হয়ে গেলে এটি মূলত 63 সেন্টিমিটার লম্বা এমন ছোট প্লাস্টিকের টিউবের মাধ্যমে সংযুক্ত করতে হবে। এই পাইপগুলোই আপনার উইংগুলোকে ঘোরাতে থাকবে বাতাসে। এইবার আসুন 11 সেন্টিমিটার লেন্থে আরও কিছু পাইপের টুকরো আমরা আলাদা করে নিব। এইবার একটা রাউন্ড সার্কেল প্লাস্টিক সার্কিটকে ঠিক পরিমাণে মেপে 3 ভাগে বিভক্ত করে সমানভাবে 3টি ছিদ্র করে নিতে হবে। 63 সেন্টিমিটার পাইপ যাতে ঢুকানো যায় সেই মাপে ছিদ্র করতে হবে। তারপর 63 সেন্টিমিটারের সেই পাইপগুলো প্রত্যেকটা ছিদ্রর মধ্যে এক এক করে ঢুকিয়ে নিতে হবে। এখন সেই 3টি পাইপের মাঝ বরাবর একটি ছিদ্র করে নিতে হবে। তারপর প্লাস্টিকের গোল সার্কিটটির সাথে প্রত্যেকটি পাইপের মাথা স্ক্রু দিয়ে লাগিয়ে নিতে হবে। লোহার এই স্ট্যান্ডটা, যেটাকে কেন্দ্র করে মূলত টারবাইন ঘুরবে, এর নিম্নাংশে কিন্তু 24/220 ভোল্টের একটি মোটর থাকবে। এই মোটরটা বাতাসকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করবে। এবার আসুন এগুলোকে প্লাস্টিকের ক্লাম্প সংযুক্ত করে তারের সংযোগ যথাযথ রেখে প্রয়োজনীয় গ্লু দিয়ে শক্তপোক্তভাবে লাগিয়ে নিতে হবে। এরপর আগে থেকে তৈরি করা সেই টারবাইন ফ্রেমটা মূল স্টিল বডির সাথে সংযুক্ত করে পূর্ব থেকে পাইপের মাপ অনুযায়ী তিন দিকে তৈরি হওয়া 36 সেন্টিমিটার পাইপের সাথে প্রত্যেকটা পাইপের উইংকে ড্রিল মেশিন এবং স্ক্রুর দ্বারা সংযুক্ত করে দিতে হবে। মনে রাখতে হবে প্রত্যেকটার ব্যালেন্স এবং দূরত্ব যেন সমান থাকে, তাহলে টারবাইনের ঘূর্ণয়নের স্পিডও বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা সূক্ষ্মভাবে তাকালে এখানে দেখতে পাবেন যে প্রত্যেকটা পাইপ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ফোল্ড হয়ে যাওয়াতে এয়ার ফ্লো 100% ধরবে। আপনার মনে হতে পারে যে এই মোটর ঘোরানোর জন্য যথেষ্ট বাতাস থাকবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে এই টারবাইন অল্প বাতাসেও ঘুরবে, অনেক স্পিডে ঘুরবে, যার ফলে আপনি একটি বৈদ্যুতিক এনার্জি বাল্ব জ্বালানোর মতো বৈদ্যুতিক শক্তি পেয়ে যাবেন। এর কারণ হচ্ছে ওয়েদার থেকে যতটুকু বাতাসই এই প্লাস্টিকের উইংয়ের মধ্যে পড়বে, পুরো বাতাসকেই বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করবে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি মাল্টিপ্লাগ যেটা মোটরের সাথে সংযুক্ত ছিল, মাল্টিপ্লাগের সাথে একটি এনার্জি বাল্ব সংযোগের পরেই এনার্জি বাল্বটি খুব চমৎকারভাবে জ্বলে ওঠে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় এবং কিছু শিখতে পেরেছেন, তাহলে ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করুন।